এখন আমি বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন আলোচনা করব। এখানে উদ্দীপকে একটি লেখচিত্র অঙ্কন করা রয়েছে। এই লেখচিত্রে চারটি ধাপ রয়েছে। প্রথম ধাপটি হচ্ছে এবি এবং দ্বিতীয়টি হচ্ছে বিসি, তৃতীয়টি সিডি এবং চতুর্থ ধাপটি হচ্ছে ডিএ। এবি অংশে তাপমাত্রার পরিমাণ যথাক্রমে টি ওয়ান সমান সমান ফাইভ হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস এবং সিডি অংশে তাপমাত্রার পরিমাণ যথাক্রমে টি টু সমান সমান টু হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস এবং তাপ শক্তির মান দেওয়া আছে কিউ টু সমান সমান সিক্স হান্ড্রেড জুল। উদ্দীপকে লেখা আছে উপরের পিভি চিত্রটি একটি প্রত্যাবর্তী তাপ ইঞ্জিনের। গ নম্বর প্রশ্ন দেওয়া আছে উদ্দীপকের তাপ ইঞ্জিনে সমস্ত প্রসারণে এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করো। এবং ঘ নম্বর প্রশ্ন দেওয়া আছে উৎসের তাপমাত্রা স্থির রেখে ইঞ্জিনটির দক্ষতা ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করা সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। এই জন্য প্রথমে উদ্দীপকের তথ্যের আলোকে এবং গ নং তথ্যের আলোকে একটি চিত্র অঙ্কন করি। এটি হচ্ছে উদ্দীপক অনুসারে একটি চিত্র, যেখানে এবি অংশে তাপমাত্রার মান দেওয়া আছে টি ওয়ান সমান সমান পাঁচশো ডিগ্রি সেলসিয়াস এবং এই পাঁচশো ডিগ্রি সেলসিয়াসকে ক্যালভিনে কনভার্ট করার জন্য পাঁচশোর সাথে টু হান্ড্রেড সেভেন্টি থ্রি যোগ করলে এটি ক্যালভিন হয়ে যাবে। সুতরাং টি ওয়ান সমান সমান seven hundred seventy three kelvin. সুতরাং এখানে টি ওয়ান সমান সমান লিখব seven hundred seventy three kelvin. একইরূপে সিডি অংশে তাপমাত্রার মান দেওয়া আছে দুইশো ডিগ্রি সেলসিয়াস, সুতরাং টি টু সমান সমান দুইশো ডিগ্রি সেলসিয়াস বা টি টু সমান সমান দুইশো ডিগ্রি সেলসিয়াসকে ক্যালভিনে কনভার্ট করার জন্য দুইশোর সাথে টু হান্ড্রেড সেভেন্টি থ্রি যোগ করতে হবে। সুতরাং লেখা যায় two hundred plus two hundred seventy three ব্র্যাকেটের বাইরে ক্যালভিন বা টি টু সমান সমান four hundred seventy three kelvin পাওয়া যায়। সুতরাং এখানে আমরা টি টু সমান সমান লিখব four hundred seventy three kelvin এবং উদ্দীপকে কিউ টুর মান দেওয়া আছে সিক্স হান্ড্রেড জুল। এবং এখানে একটু খেয়াল করুন, এই তাপ ইঞ্জিনের লেখচিত্রে চারটি অংশ রয়েছে এবং এই চারটি অংশের মধ্যে এবি অংশটি হচ্ছে সমস্ত প্রসারণ অংশ এবং গ নম্বর প্রশ্নে বলা আছে সমস্ত প্রসারণে এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করো। সুতরাং আমাদেরকে এবি অংশের এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করতে হবে। প্রথমে আমরা এন্ট্রপি নির্ণয়ের কয়েকটি সূত্র নিয়ে আলোচনা করি। এন্ট্রপি নির্ণয়ের কয়েকটি সূত্র আছে, এর মধ্যে একটি হচ্ছে তাপ ইঞ্জিনের ক্ষেত্রে এন্ট্রপি নির্ণয়ের সূত্র। এখানে একটি লেখচিত্র অঙ্কন করা হয়েছে। এই লেখচিত্রের এবি অংশটি হচ্ছে সমস্ত প্রসারণ, বিসি অংশ হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ, সিডি অংশটি হচ্ছে সমস্ত সংকোচন এবং ডিএ হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন। এখানে সমস্ত প্রসারণের ক্ষেত্রে টির মান এবং কিউর মান অর্থাৎ তাপমাত্রার মান এবং তাপ শক্তির মান দেওয়া আছে। একইরূপে সমস সংকোচনের বেলায় তাপমাত্রার মান এবং তাপের মান দেওয়া আছে, সেজন্য সমস প্রসারণে এন্ট্রপির পরিবর্তন ডিএস সমান সমান লেখা যায় Q one divide by T one এবং তাপ ইঞ্জিনের বেলায় Q one divide by T one সমান সমান Q two divide by T two. এই সূত্রটির সাহায্যে আমরা যে কোনো সময় কিউ ওয়ানের মান নির্ণয় করতে পারবো অথবা টি ওয়ানের মান নির্ণয় করতে পারবো অথবা কিউ টুর মান নির্ণয় করতে পারবো অথবা টি টুর মান নির্ণয় করতে পারবো। সুতরাং সমস প্রসারণের এন্ট্রপির পরিবর্তনের সূত্র ব্যবহার করে আমরা গ নং প্রশ্ন সমাধান করব। কাজেই লেখা যায়, আমরা জানি সমস প্রসারণে এন্ট্রপির পরিবর্তন অর্থাৎ ডিএস সমান সমান Q one by T one বা ডিএস সমান সমান, যেহেতু উদ্দীপকে কিউ ওয়ানের মান দেওয়া নেই, কাজেই Q one divide by T one সমান সমান Q two divide by T two, এই সূত্র ব্যবহার করে আমরা কিউ ওয়ানের মান নির্ণয় করব। সুতরাং লেখা যায় Q one divide by T one সমান সমান Q two divide by T two, বা যেহেতু আমরা কিউ ওয়ানের মান নির্ণয় করব এবং এবং কিউ ওয়ানের সাথে টি ওয়ান ভাগ অবস্থায় রয়েছে, কাজেই এই টি ওয়ানটা ডান পাশে গিয়ে গুণ হয়ে যাবে, সুতরাং বাম পাশে শুধুমাত্র কিউ ওয়ান থাকবে, তারপরে সমান চিহ্ন Q two divide by T two multiply by T one, বা কিউ ওয়ান সমান সমান কিউ টুর মান হচ্ছে সিক্স হান্ড্রেড এবং টি টুর মান হচ্ছে four hundred seventy three multiply by T ওয়ানের মান হচ্ছে সেভেন হান্ড্রেড সেভেন্টি থ্রি, বা কিউ ওয়ান সমান সমান ডান পাশের অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় nine hundred eighty point five four nine. সুতরাং এখানে আমরা কিউ ওয়ানের মান দিব nine hundred eighty point five four nine divide by T ওয়ানের মান রয়েছে সেভেন হান্ড্রেড সেভেন্টি থ্রি, কাজে এখানে আমরা সেভেন হান্ড্রেড সেভেন্টি থ্রি দিব, বা ডিএস সমান সমান ডান পাশের অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় one point two six eight joule per kelvin. সুতরাং লেখা যায় তাপ ইঞ্জিনে সমস প্রসারণে এন্ট্রপির পরিবর্তন সমান সমান one point two six eight joule per kelvin. এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। এখানে লেখা আছে উৎসের তাপমাত্রা স্থির রেখে ইঞ্জিনটির দক্ষতা ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করা সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এটি সমাধানের জন্য আমাদের প্রথমে উদ্দীপক অনুসারে এই ইঞ্জিনটির দক্ষতা নির্ণয় করতে হবে। সুতরাং এই জন্য প্রথমে আমরা উদ্দীপক অনুসারে আবারও একটি চিত্র অঙ্কন করি। এটি হচ্ছে উদ্দীপক অনুসারে একটি চিত্র, যেখানে এবি অংশের তাপমাত্রার মান দেওয়া ছিল ফাইভ হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস, যা ক্যালভিনে কনভার্ট করলে আসে seven hundred seventy three kelvin, এবং সিডি অংশের তাপমাত্রার মান দেওয়া ছিল যথাক্রমে টি টু সমান সমান টু হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস, যা ক্যালভিনে কনভার্ট করলে আসে four hundred seventy three kelvin. সুতরাং লেখা যায় ইঞ্জিনের দক্ষতা অর্থাৎ ইটা সমান সমান one minus T two divide by T one bracket close multiply by ওয়ান হান্ড্রেড পাশে পার্সেন্ট চিহ্ন, বা ইটা সমান সমান ওয়ান মাইনাস টি টুর মান দিব four hundred seventy three divide by T ওয়ানের মান রয়েছে সেভেন হান্ড্রেড সেভেন্টি থ্রি, কাজে এখানে আমরা সেভেন হান্ড্রেড সেভেন্টি থ্রি দিলাম, মাল্টিপ্লাই বাই ওয়ান হান্ড্রেড পাশে পার্সেন্ট চিহ্ন, বা ইটা সমান সমান ব্র্যাকেটের ভিতরের অংশকে হিসাব করলে পাওয়া যায় zero point three eight eight zero এবং গুণ রয়েছে তারপরে একশো দেন পার্সেন্ট চিহ্ন, বা ইটা সমান সমান ডান পাশে অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় thirty eight point eighty percent. সুতরাং উদ্দীপকের তথ্যের আলোকে ইঞ্জিনের অরিজিনাল দক্ষতা হচ্ছে thirty eight point eighty percent, কিন্তু গ নাম্বার প্রশ্নে বলা আছে ইঞ্জিনের দক্ষতা আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ গুণ বৃদ্ধি করতে হবে। সুতরাং লেখা যায় ইঞ্জিনের দক্ষতা অর্থাৎ ইটা নট সমান সমান thirty eight point eighty percent multiply by one point five, বা ইটা নট সমান সমান fifty eight point twenty one percent. Thirty eight point eighty percent হচ্ছে ইঞ্জিনের প্রাথমিক দক্ষতা এবং যদি আমরা ইঞ্জিনের দক্ষতা ওয়ান পয়েন্ট ফাইভ গুণ বৃদ্ধি করি তখন ইঞ্জিনের নতুন দক্ষতা হবে fifty eight point two one percent. এখন আমরা তাপ উৎসের মান স্থির রেখে তাপগ্রাহকের মান পরিবর্তন করে ইঞ্জিনের দক্ষতা fifty eight point twenty one করা সম্ভব কিনা তা আলোচনা করব। এর জন্য আমি চিত্রটি আবার অঙ্কন করছি। এখানে আমরা ইঞ্জিনের দক্ষতা fifty eight point twenty one দিব, কারণ ইঞ্জিনের দক্ষতা ওয়ান পয়েন্ট ফাইভ গুণ বৃদ্ধি করতে হবে, এবং তাপ উৎসের তাপমাত্রা অর্থাৎ টি ওয়ান সমান সমান স্থির রাখব, যা পূর্বে ছিল সেভেন হান্ড্রেড সেভেন্টি থ্রি, কাজেই এখানে আমরা seven hundred seventy three Kelvin দিলাম। এবং তাপগ্রাহকের তাপমাত্রা অর্থাৎ টি টুর মান পরিবর্তন করে আমরা ইঞ্জিনের দক্ষতা ওয়ান পয়েন্ট ফাইভ গুণ বৃদ্ধি করব, কাজেই টি টু ওয়ান সমান সমান হোয়াট. সুতরাং লেখা যায় ইটা নট সমান সমান ব্র্যাকেটের ভিতর লিখব one minus T two divide by T one multiply by one hundred percent, বা ইটা নট সমান সমান fifty eight point two one percent সমান সমান one minus T two divide by T one bracket close multiply by one hundred percent, বা এখানে ডান পাশে একশো পার্সেন্ট গুণ অবস্থায় আছে, যা বাম দিকে আনলে ভাগ হয়ে যাবে। সুতরাং লেখা যায় fifty eight point twenty one percent divide by one hundred percent এবং ডান পাশে থাকে one minus T two divide by T one, বা বাম পাশের অংশগুলো হিসাব করলে পাওয়া যায় zero point five eight two one এবং ডান পাশে থাকে one minus T two divide by T one, বা এখানে একটু খেয়াল করুন T two divide by T one এটি ডান সাইডে মাইনাস অবস্থায় আছে, যা বাম সাইডে নিয়ে আসলে প্লাস হয়ে যাবে। সুতরাং বাম পাশে লেখা যায় zero point five eight two one plus T two divide by T one সমান সমান ওয়ান।
বা এখানে zero point five eight two one বাম পাশে যোগ অবস্থায় আছে, যা ডান সাইডে গেলে বিয়োগ হবে, সুতরাং লেখা যায় T two divide by T one সমান সমান one minus zero point five eight two one, বা T two divide by T one সমান সমান ডান পাশের অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় zero point four one seven nine, বা টি টু সমান সমান বাম সাইডে টি ওয়ান ভাগ অবস্থায় আছে, যা ডান পাশে গেলে গুণ হবে, সুতরাং লেখা যায় zero point four one seven nine multiply by T one, বা টি টু সমান সমান zero point four one seven nine multiply by T ওয়ানের মান হচ্ছে সেভেন হান্ড্রেড সেভেন্টি থ্রি, বা টি টু সমান সমান three hundred twenty three point zero three six seven kelvin. এখানে একটু খেয়াল করুন, প্রথম পর্যায়ে তাপ উৎসের পরিমাণ ছিল seven hundred seventy three kelvin, যা পরবর্তীতে আমরা স্থির রেখেছি, অর্থাৎ এখানেও টি ওয়ানের মান রেখেছি seven hundred seventy three kelvin. কিন্তু তাপগ্রাহকের তাপমাত্রা যখন ফোর হান্ড্রেড সেভেন্টি থ্রি, তখন ইঞ্জিনটির দক্ষতা হচ্ছে থার্টি এইট পারসেন্ট, এবং যখন তাপগ্রাহকের তাপমাত্রা আমরা three hundred twenty three point zero three six seven ক্যালভিনে রাখবো, তখন ইঞ্জিনটির দক্ষতা হয়ে যাবে fifty eight point twenty one percent. কাজে লেখা যায়, উৎসের তাপমাত্রা স্থির রেখে তাপগ্রাহকের তাপমাত্রা four hundred seventy three kelvin থেকে three hundred twenty three point zero three six seven ক্যালভিনে নামিয়ে আনলে ইঞ্জিনটির দক্ষতা ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করা সম্ভব। সকলকে ধন্যবাদ দেই সুন্দর শোনার জন্য।